আসসালামু আলাইকুম এভরিওয়ান। সামনে দেখা যাচ্ছে ডিম। এই ডিমগুলো অর্ডার দিয়েছি, মানে ডিমগুলো খাবো আমি ফুটপাতে এক ভ্যান গাড়ি থেকে। এই ডিম সিদ্ধ উনি কি আইটেমে জানি এই ভাইজা খাওয়াবে, আপনারা দেখতে থাকেন, সস দিয়ে নাকি খাওয়াবে। পুরো ভিডিওটা দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন এই ডিমগুলো ওনারা কি করে লোকদেরকে খাওয়ায়। সো ভিডিও দেখতে থাকি আমরা সবাই। এই মুহূর্তে যে জায়গায় আছি, গাজীপুর চৌরাস্তায় আছি। ফুটপাতে ভ্যান গাড়িতে ডিম সিদ্ধ করে বেচতেছেন। এই ডিমগুলো এখন এখানে ভাজবে, দেখি ভাইজা কি করে, কিভাবে খাওয়াইতেছে মানুষে। আমিও খাবো আজকের এই ডিম সেদ্ধ কইরা ভাজা। কাটতেছেন পিস পিস কইরা। ও এমনে আমি মনে করছি কেমনে জানি ভাজবো, কাইটটা দিতেছে দেখি। আচ্ছা দেখি কি করে। গাইস, সিদ্ধ করা ডিম চমৎকার ভাবে কিন্তু উনি ভাজলেন। ভাজার পরে এখন এই যে হালকা ভাজলেন, এখন সস দিল, সস দিয়ে লোকদেরকে এমনি খাওয়াচ্ছে। তো আমও খাইলাম আজকে। একশো টাকা নিল এই ডিমগুলা, দেখি খায়া কিরকম লাগে।